একটু জোরে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আচ্ছা, এখানে একটা জিনিস, কথাগুলো কি বোঝা যাচ্ছে ভাই? আচ্ছা আচ্ছা, একটা জিনিস, হুজুর ঠিক আছে দোয়া করব, কিন্তু অনেকগুলো মানুষ বলে দোয়া করো, কিন্তু হাত তুলে দোয়া করা যাবে না। হাত তুলে দোয়া করলে বেদাত হবে, এরকম বলে কি বলে না? বলে না। অনেকগুলো মানুষ আছে যারা হাত তুলে দোয়াকে ব্যঙ্গ করে, যে হাত তুলে দোয়া করা যাবে না। আপনাদের দেশে যখন বিবাহ হয়, এই যে একসঙ্গে বিবাহ মিলে যায়, যখন বিবাহ করা মৌলভী সাহেব, সেই বিবাহ করানোর পরে ওখানে কি আপনারা দোয়া করেন ভাই? করেন কি করেন না? করেন। কিন্তু বর্তমান আস্তে আস্তে দোয়াটাকে উঠাচ্ছে, আছে কি নাই? আছে। আপনারা কি কবর জিয়ারত করেন? করে করেন। কিন্তু আপনি গোপালপুর যারা, আপনার পাশে একটা গ্রাম আছে গোপালপুর, ওর পাশে আরেকটা গ্রাম আছে, ওই গ্রাম থেকে আস্তে আস্তে কবর জিয়ারতটা উঠে যাচ্ছে। চল্লিশে চার অঙ্ক উঠেছে। মুসলমান আপনাদের মাটি দেওয়ার পরে দোয়াটা উঠেছে, এবার যেন আপনার ওই কবর জিয়ারতটাকে উঠিয়ে দিচ্ছে। আমাদের দেশে বহু জায়গায় উঠিয়ে দিয়েছে। প্রশ্ন হলো, হুজুর আল্লাহর কাছে দোয়া করব, কিন্তু দোয়া করব কিভাবে? হাত তুলে দোয়া করব না হাত ছেড়ে দোয়া করব? কোনটা দোয়া করব? একটু মনোযোগ সহকারে শুনুন, দু চারটা হাদিস। মা বোন আপনারা একটু বসুন, আপনাদের ইনশাআল্লাহ তাআলা আলোচনা হবে, আলোচনাগুলো স্পষ্ট বুঝতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। মুসলমান, আমি বলতেছিলাম আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী দোয়ার সিস্টেম শিখিয়েছেন, দোয়ার নিয়ম শিখিয়েছেন। দোয়ার নিয়মটা কি? হাত তুলে না হাত ছেড়ে? আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন। হাদিসটি লিপিবদ্ধ আছে সুনান ইবনে মাজাহ জিল নাম্বার টু চ্যাপ্টার অফ দোয়ার মধ্যে। সেম হাদিসটা লিপিবদ্ধ আছে মিশকাত শরীফ প্রথম খণ্ড চ্যাপ্টার অফ দাওয়াতের মধ্যে। সেম হাদিসটা লিপিবদ্ধ আছে সুনান আবু দাউদ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার দুইশো ষোলোর মধ্যে। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, সালুল্লাহ বিবুতুন আকুফিকুম ওয়ালা তাসআলুহু বিজুহুরিহা। আল্লাহ তাআলা রাসূল বলছেন, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা যখন আল্লাহর কাছে দোয়া করবে, দোয়া করার সময় দুই হাত উত্তোলন করে দোয়া করো। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই হাত তুলে দোয়া করো। ওয়ালা তাসআলুহু বিজুহুরিহা, আর এইরকম উল্টো হাতে দোয়া করো না। এইরকম উল্টো হাতে খ্রিস্টানরা যেভাবে দোয়া করে এইরকম করে দোয়া করো না। আল্লাহ তাআলার কাছে দোয়া করো দুই হাত উত্তোলন করে, উল্টো হাতে দোয়া করো না। আর দেখবেন আপনারা সুন্নি মানুষ যখন দোয়া শেষ করেন এরকম করে মুখমণ্ডলে বুলিয়ে নেন না, এরকম করে মুখমণ্ডলে মুসা করে নেন। আপনাদের বাংলাদেশে কিছু বক্তা বলতে শুরু করেছে যে দোয়ার শেষে এরকম করে মুখমণ্ডলে বুলিয়ে নেওয়া এটা হলো বেদাত কাজ, এটাতে কোনো লাভ নাই, এটা হলো পরিত্যাজ্য কাজ। এই কাজটা করলে আপনার ক্ষতি হবে, গুনাহ হবে। এটা কিছু বক্তাদের বক্তৃতা, কিন্তু আমার নবীর বক্তৃতা কি? আমার নবী বলছেন, ফাইদা ফারাগতুম নবী বলছেন, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা যখন দোয়াকে সমাপ্ত করবে, সমাপ্ত করার পরে হাত নিচে নয়, এই হাত দিয়ে নিজের মুখমণ্ডলকে বুলিয়ে নিবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুখমণ্ডলকে কি করবে? বুলিয়ে নিবে, মসা করে নিবে, এরকম করে মাসা করে নিবে। এই মাসা করার কথাও আমার নবী বলেছেন। এবার আপনাকে প্রশ্ন করতে চাই, হাত তুলে দোয়া করার কথা হাদিসে আছে কি নাই? এজন্য আছে কি নাই? আছে। আচ্ছা, আমার নবী কিভাবে দোয়া করতেন? হাত তুলে দোয়া করতেন না হাত ছেড়ে দোয়া করতেন? আপনার বুখারী যদি নেন, বুখারী শরীফের মধ্যে একাধিক হাদিস, সহিহ মুসলিমের মধ্যে একাধিক হাদিস, সুনান আবু দাউদের মধ্যে একাধিক হাদিস, সুনান তিরমিজির মধ্যে একাধিক হাদিস আছে আছে যে আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী যখন দোয়া করতেন তখন এতটা হাত তুলতেন যে নবীজির বগলের শুভ্রতা চমক দেখা যেত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা সুস্পষ্ট হাদিস শুনিয়ে দিই আপনাকে। সুনান আবু দাউদ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার দুইশো ষোলো দুইশো ষোলো এর মধ্যে সাঈদ ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলছেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইদা দাআ রাফা ইয়াদাইহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই দোয়া করতেন, দোয়ার সময় নবীজি দুই হাত উত্তোলন করে দোয়া করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? দুই হাত তুলে দোয়া করতেন। তা আমরা তো হাত তুলে দোয়া করব, হাত ছেড়ে ভাই হাত তুলে দোয়া করব। মানুষ আজকে হাত তুলে দোয়া করলে কারো ব্যথা লাগে। আমি আপনাকে বলবো ভাই, যেটা হাদিসে আছে সেই হাদিসের বিপক্ষে কোন মৌলভী সাহেব, কোন মাস্টার, কোন ডাক্তার, কোন নায়ক, কোন খলনায়ক যদি কথা বলে সেই কথাটাকে মান্য করা যাবে? যাবে? মাস্টার, ডাক্তার, নায়ক, খলনায়ক হোক অথবা মৌলভী, মুন্সি, মুফতি হোক, যদি হাদিসের পক্ষে কথা বলে তাহলে মানতে কোনো সমস্যা নাই, কিন্তু হাদিসের বিপক্ষে গেলে মান্য করা যাবে না। কারণ আমরা হলাম মুসলমান ব্যক্তি, আমাদের স্লোগানটা হবে কোরআন হাদিস যেই দিকে আমরা আছি সেই দিকে, কোরআন হাদিস যেই দিকে আমরা থাকবো সেই দিকে। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে একজন প্রশ্ন করেছে, স্বামী মরার পরে মহিলারা নাকে নাক ফুল পরতে পারবে কি পারবে না? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কারণ আমাদের এলাকায়, এই এলাকায় জানি না, আমাদের এলাকায় হয় কি, যদি স্বামী মারা যায় ওই মেয়েটা কোনোদিন আর নাক ফুল পরে না, কারণ সেটা কুসংস্কার মনে করে যে স্বামী নাই নাক ফুল পরে কি করব নাকি। আর যদি কেউ পড়ে তো তাকে মানুষ বলে, আরে তোর স্বামী তো নাই, তুই নাক ফুল পরিস কেন? উল্টো পাল্টা ক্রিটিসাইজ করে। শুনুন, নাক ফুল পরিত্যাগ করা মানে গয়নাকে পরিত্যাগ করা, এটাকে বলা হয় শোক পালন করা। এটাকে কি বলা হয়? শোক পালন। বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ ইত্যাদি হাদিস শরীফের মধ্যে স্পষ্ট লিপিবদ্ধ আছে, মানুষ যদি মারা যায়, মানুষ যদি ইন্তেকাল করে, সেই মানুষের জন্য শোক পালন করা যায় না। শোক।